তো আমার মাম্মা র্যাবিট কালার করছে, ভালো করে করো।
এটা করছি তো।
হুম, বাইরে করো না কালার, ভেতরে করো। কত সুন্দর কালার করছে আমার মাম্মা, দেখলে তোমরা?
মামি এটা করছে, মামা ব্ল্যাক করি তো।
হুম,
মামা আমি অরেঞ্জ করে দিই, অরেঞ্জ করে দিই।
হ্যাঁ হ্যাঁ রাইট। অরেঞ্জ কোথায় আছে দেখাও।
এটা
ঠিক কালার ছেড়ে অরেঞ্জ, এইগুলো তো অরেঞ্জ না? Good, wow baby. হুম, দেখেছি তো, খুব সুন্দর হচ্ছে।
এবার ব্ল্যাক কালার,
হ্যাঁ, ব্ল্যাক কালার করো, হোয়াইট।
এবার হোয়াইট,
আচ্ছা, কালারটা হোয়াইট।
এবার ব্ল্যাক কালার।
হুম, ওখানে তো ব্ল্যাক না, ওখানে তো মাম্মা, ওখানে তো পিঙ্ক কালার আছে তো। পিঙ্ক কালার তো, ব্ল্যাক কেন করছো?
Pink, pink,
pink colour পাচ্ছ না? এক্ষুনি তো করছিলে পিঙ্ক কালার, সব কালারগুলো তো এ করে ফেলেছো, নষ্ট করে ফেলেছো। পিঙ্ক কালার কই পেয়েছো? পিঙ্ক কালার না, ওটা তো ইরেজার।
হ্যাঁ, ওইটা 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 হ্যাঁ, এবং করছি ব্ল্যাক কালার নয়টা, এটা পিঙ্ক হয়।
এই তো পেয়েছো তো, না।
এবারে পা,
হুম, লেগ বলতে হয় তো।
লেগ, এবার লেগ
হুম হুম।
কত সুন্দর কালার করছে আমার মাম্মা।
ওই পাতো হয়ে ওই পাতো হচ্ছে।
হুম, খুব সুন্দর হচ্ছে মাম্মা, খুব ভালো হচ্ছে কালার। ব্যাস হয়ে গেছে, পাগুলো হয়ে গেছে, আর নয় আর নয়। কতগুলো কি করে দিয়েছো। এবার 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 বডিগুলো, বডি পার্টস করো। এই বডিটা এখনো হয়নি, এগুলো পিঙ্ক করো, pink, no no this one pink, pink করো বেবি। হুম,
না না ওইটা না ওইটা।
আচ্ছা আচ্ছা, অন্য পিঙ্ক, ও সরি। বাহ, এই তো কমপ্লিট। এই তো, এই বাবা ছিঁড়ে যাবে তো। এবার এগুলো করো, এই এগুলো শিংগুলো
আমার সিঙ্গারা কি হবে?
পিঙ্ক কালার করো, এখানে পিঙ্ক, এইখানে ব্ল্যাক করবে।
না ব্ল্যাক করবো। ও মামা, ও মামা, ব্লু কোথায়?
বলো ব্লু, ব্লু কোথায় দেখো, ব্লু আছে তো।
হুম,
ব্লু না ব্ল্যাক কোনটা বলছো? এই যে, এই যে ব্লু, এই যে ব্লু।
ব্লু। Thank you. আমি ব্লু করবো।
কেন ওখানে কেন?
না,
যা ইচ্ছা তাই করছে। র্যাবিটের খিচুড়ি করে দিচ্ছে। ইস কি করেছে র্যাবিটটাকে দেখো,
না, আমি র্যাবিটকে ব্লু করছি।
র্যাবিটকে ব্লু করছি।
আমি র্যাবিটকে সেম করি।
দেখি কমপ্লিট হয়ে গেছে র্যাবিট?
হ্যাঁ করছি তো। আমার এটা করেছি।
বাহ, এই তো হয়ে গেছে। দেখাবে, দেখাও এবার, দেখাও। বাহ, এই দেখো, এই দেখো, দেখো, দেখাও মামা, দেখাও। দেখছো মাম্মা কত সুন্দর র্যাবিট বানিয়েছে।
মামা, মামা।